ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্ম ছক অনুযায়ী রবির কার্যকারিতা। জানবেন, রবি হচ্ছে আত্মকারক তথা পিতৃকারক কারক গ্রহ। রবি সৃজনী শক্তির প্রতীক। স্বাস্থ্য, আয়ু, প্রভুত্ব, মর্যাদা, উচ্চপদ এগুলো হচ্ছে রবির অবদান। রবি যদি কারো জন্মছকে দুর্বল হয় তবে সেই জাতক বা জাতিকার কিন্তু মাথা তুলে দাঁড়ানো কঠিন হয়ে পড়ে। তবে আজকের আলোচনা শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্ম ছক অনুযায়ী রবির অবস্থানগত ফলাফল, অর্থাৎ রবি জন্মছকের কোন স্থানে অবস্থান করলে তার কি ফল হয়। প্রথমে জানতে হবে যে জন্ম ছক অনুযায়ী কোন কোন লগ্নজাত ব্যক্তির তার জন্ম লগ্ন অনুযায়ী শুভ বা অশুভ। সিংহ, বৃষ, কুম্ভ, বৃশ্চিক, মেষ বা ধনু লগ্নের জাতক জাতিকাদের পক্ষে রবি হচ্ছে শুভ। আবার মিথুন, মীন এবং তুলা লগ্নের পক্ষে হচ্ছে, যাদের এই মিথুন, মীন বা তুলা লগ্নের জাতক জাতিকা তাদের পক্ষে কিন্তু রবি অশুভ। প্রথমে আমাদের জেনে নিতে হবে রবি কাদের পক্ষে শুভ এবং কাদের জন্য অশুভ। রবি যদি জন্মছকের লগ্নস্থানে অর্থাৎ প্রথম স্থানে, এখানে আমরা মেষ রাশিকে প্রথম স্থান বা লগ্নস্থান ধরে আলোচনা করব। এই মেষ রাশিতে অর্থাৎ লগ্নস্থানে যদি রবি অবস্থান করে সেই জাতক জাতিকা হয় অল্প কেশযুক্ত, তার মাথায় চুল কম থাকে, তার শরীর হয় কর্কশ প্রকৃতির, সে খুব রাগী হয় এবং অলস প্রকৃতির হয়। এইরূপ জাতক জাতিকারা সচরাচর বীর এবং ক্ষমাগুণহীন, এরা কোনো কাউকেই ক্ষমা করতে পারেন না। এছাড়াও রবি লগ্নে অবস্থানজনিত কারণে জাতক বা জাতিকার মাথার রোগ বা চক্ষু রোগে কষ্ট পেতে পারেন। যাদের মেষ লগ্ন অর্থাৎ মেষ রাশি হচ্ছে রবির তুঙ্গস্থান, অর্থাৎ মেষ লগ্নে যাদের জন্ম তাদের পক্ষে রবি হচ্ছে শুভ। এই কারণে মেষ লগ্নজাত ব্যক্তির বা জাতক জাতিকার হবেন তেজস্বী এবং ধনী, কিন্তু চক্ষুজনিত রোগে এরা কষ্ট পান।
তুলা লগ্ন যাদের রবি হচ্ছে নিজ ক্ষেত্র হচ্ছে তুলা, সেক্ষেত্রে যাদের তুলা লগ্নের জাতক জাতিকা তাদের অবস্থানগত কারণে রবি হচ্ছে অশুভ, তাদের কিন্তু চক্ষুর বিশেষ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের পক্ষে রবি শুভ, কারণ সিংহ হচ্ছে রবির স্বক্ষেত্র এবং ত্রিকোণ স্থান। রবি সিংহ লগ্নে জাতক জাতিকাদের পক্ষে শুভ হলেও কিন্তু চক্ষু রোগের পক্ষে ক্ষতিকারক এবং চক্ষু রোগে কষ্ট পেয়ে থাকেন। যাদের জন্মছকের দ্বিতীয় স্থানে অর্থাৎ ধন স্থানে রবি অবস্থান করে তারা সাধারণত ভাগ্যশালী হয়। এই স্থানে রবি যদি দুর্বল হয় তাহলে অর্থ, বাহন, বুদ্ধি এবং পুত্রের বিষয়ে সে শুভ ফল পায় না এবং স্ত্রীর কারণে আত্মীয় স্বজনের সহিত ঝগড়া অশান্তি বেঁধে থাকে, বন্ধু বান্ধবগণের সহিত অযথা ঝগড়া অশান্তি হয়ে থাকে। অহংকার জনিত কারণে জাতকের বিশেষ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং ধনস্থানে যদি রবি দুর্বল হয় তবে কিন্তু জাতক জাতিকাদের পরগৃহে বসবাস করার সম্ভাবনা থেকে থাকে। রবি জন্মছকের তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে যদি অবস্থান করে তবে জাতক জাতিকা হয় পরাক্রমযুক্ত, তেজস্বী এবং এদের কথাবার্তা খুব মিষ্টি হয়, মিষ্টি কথাবার্তার জন্য সকলের প্রিয় হয়ে থাকেন। ধন এবং যানবাহনের বিষয়ে এরা সুখী এবং সরকারি মর্যাদাযুক্ত হয়ে থাকেন। কিন্তু জাতক জাতিকার ভাই বা বোনের সঙ্গে সর্বদাই বিবাদ বেঁধে থাকে, ভাই বা বোনের বিষয়ে এরা সুখী হতে পারেন না। চতুর্থ স্থানে, এই চতুর্থ স্থানে যদি অর্থাৎ চতুর্থ স্থানে যদি রবি অবস্থান করে তবে জাতক জাতিকার বন্ধু, গৃহ, বাহন, ধনের বিষয়ে জাতক জাতিকারা সুখী হতে পারেন না। পিতৃবিত্ত সচরাচর এই জাতক জাতিকারা ভোগ করতে পারেন না। কিন্তু রবি স্থানে যদি শুভ হয় তবে জাতক জাতিকারা সুখী হতে পারেন। পঞ্চম স্থানে যদি অর্থাৎ পুত্রস্থানে যদি রবি অবস্থান করে তবে জাতক জাতিকা হন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং মন্ত্রণা বিশারদ। কিন্তু সচরাচর এইরকম জাতক জাতিকারা জ্যেষ্ঠ পুত্র বা বড় ছেলের মৃত্যুজনিত কারণে শোক ভোগ করতে হতে পারে। রবি যদি স্বক্ষেত্রে অর্থাৎ সিংহ রাশিতেই পঞ্চমস্থ হয় তাহলে জাতক জাতিকারা সন্তানহানি হয় না বটে, কিন্তু পুত্রের বিষয়ে সচরাচর তারা সুখী হতেও পারেন না।
এবং পত্নীর গর্ভস্থ সন্তান বিনষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু জাতক জাতিকা আন্তরিক রোগের কারণে কষ্ট পেয়ে থাকেন। ষষ্ঠ স্থানে অর্থাৎ শত্রু স্থানে যদি এই রবি অবস্থান করে, তবে জাতক জাতিকা হন তেজস্বী, শত্রুদের এরা জয় করতে পারেন, শত্রু এরা এদের ক্ষতি করতে পারে না। তিনি হন রাজমান্য এবং শাস্ত্রজ্ঞ। কিন্তু ষষ্ঠস্থ রবি মাতুল বংশের অর্থাৎ মামার বাড়ির বংশের ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক হয়ে থাকে এবং দূর দেশ ভ্রমণের কালে জাতক জাতিকার বিপদের সম্ভাবনা থাকে। এছাড়া ষষ্ঠস্থ রবি কোনো রাজদণ্ড অর্থাৎ কোর্ট কাচারি, থানা পুলিশের বা শত্রুজনিত কারণে কষ্ট বা দুর্ভোগ ভোগ করতে হয়। রবি যদি সপ্তম স্থান বা পত্নী স্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকাদের স্বাস্থ্য সাধারণত ভালো থাকে না। সামান্য কারণে এইরূপ জাতক জাতিকারা উদ্বেগ বোধ করেন। জাতকের স্ত্রী এবং যদি জাতিকা হয় তার স্বামী এর জন্য কষ্ট পেয়ে থাকেন। যে কোনো কারণেই হোক জাতক জাতিকা দাম্পত্য জীবন সুখী হয় না। অষ্টম স্থান অর্থাৎ আয়ুস্থান বা মৃত্যুস্থানে যদি রবি অবস্থান করে, তবে জাতক জাতিকা হন ধূর্ত, কুকর্মা, দুশ্চরিত্র, চতুর এবং উগ্র স্বভাব বিশিষ্ট। এইরূপ জাতক জাতিকা দুষ্টা নারী বা যদি জাতিকা হয়ে থাকেন কোনো দুশ্চরিত্র পুরুষের সংস্পর্শে এসে ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং এই দুষ্টা নারী বা স্বভাব চরিত্রহীন পুরুষের প্রতি এরা আকৃষ্ট হন। এদের ধর্মাধর্ম জ্ঞান থাকে না। চুরির কারণে জাতক জাতিকার অর্থহানি ঘটতে পারে এবং চরিত্রহীনতা বা অতিরিক্ত ইন্দ্রিয় পরায়ণতার কারণে এদের গুপ্ত রোগ বা প্রজননেন্দ্রিয় রোগের কষ্ট পেয়ে থাকেন। কোনো জাতক জাতিকার যদি নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে যদি এই রবি অবস্থান করে, তবে ওই জাতক জাতিকা হন উদ্বেগযুক্ত, বিড়ম্বিত ভাগ্য বিশিষ্ট এবং পরদ্রোহী। রবি তুলা রাশিতে যদি নবমস্থ হয়, তবে জাতক জাতিকার পুণ্যক্ষয় হয় এবং ধন নাশ হয়ে থাকে। রবি মেষ কিংবা সিংহ রাশিতে যদি নবমস্থ হয়, তবে জাতিকা বা জাতক হন পুণ্যশীল, সুকর্মযুক্ত এবং ধনভাগ্যে তারা সুখী হয়ে থাকেন। দশম স্থানে অর্থাৎ কর্মস্থানে যদি রবি অবস্থান করে, তবে জাতক জাতিকা হন রাজবর্ণ মর্যাদাযুক্ত, সর্বকার্যে তারা সিদ্ধিলাভ করতে পারেন, তারা ধনী, দানশীল এবং কর্মযোগী হন। কিন্তু শেষ বয়সে জাতক জাতিকা রোগগ্রস্ত হয়ে থাকেন। এই রোগ জাতকের বা জাতিকার স্বজনগণের সহিত, আত্মীয় স্বজনের সহিত বিচ্ছেদ হয়ে থাকে। কিন্তু রবি যদি দশমে নিচস্থ হয়, যদি তাদের মকর লগ্ন হয়, তবেই এটা সম্ভব। সব কাজেই বাধা পান এবং এদের শত্রু বৃদ্ধি হয়।
রবি যদি একাদশ স্থানে অর্থাৎ আয় স্থানে রবি অবস্থান করে এবং সেই রবি যদি বলবান হয়, তবে জাতক জাতিকা হন মর্যাদাযুক্ত, ধনভোগী, জ্ঞাতিপ্রিয়, এদের রাজার মতো সম্মান পেয়ে থাকেন। কিন্তু সচরাচর এইরূপ জাতক জাতিকা পুত্র বা পুত্রবধূর আচরণের কারণে সন্তাপ ভোগ করতে হয়। এই পুত্রবধূর কারণে তাদের সর্বদাই অশান্তি ভোগ করতে হয়ে থাকে। রবি যদি ব্যয়স্থানে, দ্বাদশ স্থানে বা ব্যয়স্থানে অবস্থান করে, তবে জাতক বা জাতিকা চক্ষু রোগে কষ্ট পান। এইরূপ জাতক জাতিকারা পিতার সম্পর্কে অসুখী হন এবং পিতৃ বাবার সঙ্গে সর্বদা বিরোধ এদের লেগেই থাকে। নিজের বুদ্ধির দোষে এইরূপ জাতক জাতিকা মাঝে মাঝেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। জন্মছক বিচারের সময় রবির ওপরে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া উচিত, কারণ রবি, শনি অথবা রবির সঙ্গে যদি রাহু যুক্ত হয়, তবে কিন্তু জাতক জাতিকারা জীবনে সচরাচর শান্তি ভোগ করতে পারেন না এবং সর্বদাই উদ্বেগযুক্ত হয়ে থাকে। শনি ও রবি যদি কোনো জাতক জাতিকা জন্মছকের একই জায়গায় অবস্থান করে, অর্থাৎ একই রাশিতে অবস্থান করে, তবে জাতক জাতিকা দুরারোগ্য রোগ বা মানসিক রোগে কষ্ট পেয়ে থাকেন। তবে জন্মকুণ্ডলীর অপর শুভ গ্রহ এবং লগ্নপতির যদি শুভ অবস্থান হয়, সেক্ষেত্রেও কিন্তু তাদের অশুভত্ব হয়ে থাকে, অর্থাৎ এই শুভ ফল কিন্তু তারা পেতে পারেন না বা পান না। যাদের রবি শুভ, এদের যার জীবিকাগুলি হচ্ছে সাধারণত এরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে থাকেন। পূর্ণচন্দ্র, আরেকটা জিনিস জানা দরকার যে পূর্ণচন্দ্র জন্মকালে যদি পুনর্বসু, হস্তা বা বিশাখা বা অনুরাধা নক্ষত্রে অবস্থান করে, তবে কিন্তু রবি বলবান হয়ে থাকে। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব চন্দ্রের অবস্থানগত ফলাফল নিয়ে। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।